নমস্কার। আজ আমরা একটু গভীরে যাব সত্যজিৎ রায়ের একটা ক্লাসিক ছবি নিয়ে, সদ্গতি। 1981 সালের ছবি, আর এটা তো মুন্সী প্রেমচাঁদের গল্পের ওপর ভিত্তি করে। আমাদের হাতে একটা একাডেমিক গবেষণাপত্র আছে, যেটা ধরে আমরা এগোব।
হ্যাঁ, গবেষণাপত্রটা বেশ ইন্টারেস্টিং। ছবিটাকে দুটো দিক থেকে দেখেছে মূলত।
আচ্ছা।
একটা হলো যাকে বলে ভিজুয়াল অ্যানালিসিস, মানে সত্যজিৎ রায় কিভাবে দৃশ্যগুলো সাজিয়েছেন, ওই ছোটখাটো জিনিসপত্র, পোশাক আশাক, এগুলো ব্যবহার করে জাতপাতের বিভেদটা দেখিয়েছেন।
Visual storytelling. আর অন্য দিকটা?
অন্যটা হলো ওই ক্রিটিক্যাল ডিসকোর্স অ্যানালিসিস। এখানে মূলত সংলাপ, চরিত্রদের কথাবার্তা, তাদের ব্যবহার, এগুলোর মধ্যে দিয়ে কিভাবে বর্ণ বৈষম্য ফুটে উঠছে, অধিকার কিভাবে লঙ্ঘন হচ্ছে, সেগুলো দেখা হয়েছে। আর ডক্টর আম্বেদকরের চিন্তাভাবনার সাথে এর যোগসূত্রটা খোঁজার চেষ্টা করা হয়েছে।
বেশ বেশ, তাহলে ওই ভিজুয়াল দিকটা দিয়েই শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
এটা তো সত্যিই অসাধারণ। মানে রায় যেভাবে দুটো আলাদা জগৎ চোখের সামনে তুলে ধরেন, একদিকে দুঃখীর ওই মাটির ঘর, অ্যালুমিনিয়ামের সাধারণ বাসন,
একদম সাধারণ, পুরনো।
ঠিক। আর অন্যদিকে দেখুন ব্রাহ্মণ ঘাসিরামের পাকা বাড়ি, চকচকে বাসন, পিতলের, স্টিলের, বৈপরীত্যটা মানে চোখে লাগে একেবারে।
ঠিক তাই। আর ওই যে অস্পৃশ্যতার ব্যাপারটা, মানে ব্রাহ্মণকে বসতে দেওয়ার জন্য দুঃখীকে মহুয়া পাতা দিয়ে আসন বানাতে হচ্ছে, থালা বানাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দৃশ্যটা।
ওই পাতাগুলো যেন ওদের নিজেদের চেয়েও বেশি পবিত্র, এটা ভাবলেই অস্পৃশ্যতার গভীরতাটা বোঝা যায়।
পোশাকের ক্ষেত্রেও তো ব্যাপারটা একই রকম, তাই না?
একদম। পোশাক তো আরও স্পষ্ট করে দেয় বিভেদটা। যেমন ধরুন দুঃখীর স্ত্রী ঝুরিয়া, মানে স্মিতা পাতিল যিনি করেছেন, তার ওই হাঁটু পর্যন্ত পরা সাধারণ শাড়ি, হাতে সামান্য গয়না, দেখলেই বোঝা যায় কষ্টকর জীবন।
হ্যাঁ,
আর দুঃখীর নিজেরও তো ময়লা একটা ধুতি, গায়ে হয়তো একটা গামছা।
দারিদ্র্য আর সামাজিক অবস্থানটা যেন গায়ে সেটে আছে।
ঠিক। আর উল্টো দিকে ঘাসিরামকে দেখুন, গেরুয়া ধুতি, উত্তরীয়, কপালে চন্দনের তিলক।
হ্যাঁ, একটা আলাদা আভিজাত্য।
আর তার স্ত্রীরও বেশ পরিপাটি সাদা শাড়ি। এগুলো শুধু পোশাক নয়, এগুলো একরকম তাদের সামাজিক স্টেটাস, তাদের রীতিনীতির চিহ্ন আর কি।
একেবারে ভিজুয়াল কোডিং। আচ্ছা, এবার একটু ছবির ঘটনা আর সংলাপের দিকে যাই, এই ডিসকোর্স অ্যানালাইসিসের ব্যাপারটা।
হ্যাঁ নিশ্চয়ই, এখানেই তো আসল জায়গাটা। ওই যে প্রথম দৃশ্যের কথা বলছিলাম, যেখানে দুঃখী আর তার স্ত্রী ভাবছে ব্রাহ্মণকে বসতে দেবে কি করে, খেতে দেবে কি করে। দুঃখী যখন বলছে মহুয়েকে পত্তে বড়ে পবিত্র হ্যাঁ, এটা শুনলেই তো গায়ে কাটা দেয়।
সত্যি, এটা তো সরাসরি সংবিধানের ওই ১৭ নম্বর ধারা, মানে অস্পৃশ্যতা দূরীকরণের যে আইন, তার খোলাখুলি লঙ্ঘন।
একদম। আর একটা দৃশ্য ভাবুন, যেখানে দুঃখী কাঠ কাটছে, ক্ষুধার্ত, পরিশ্রান্ত, কিন্তু পারিশ্রমিক পাবে কিনা তার ঠিক নেই।
হ্যাঁ, ওকে একজন খাবার চাইতে বললেও ও বলতে পারে না।
বলতে পারে না। ওই যে বলছে, খানা কিস মুহ সে মাঙ্গু, কোন মুখে চাইব? এটা তো শোষণ।
আর জোর করে শ্রম আদায় করা মানে বেগার খাটানো যাকে বলে।
ঠিক। এটা সংবিধানের ২১ নম্বর ধারা, মানে জীবন আর ব্যক্তি স্বাধীনতার অধিকার, আর ২৩ নম্বর ধারা, মানে জোর করে শ্রম নিষিদ্ধকরণ, দুটোকেই লঙ্ঘন করছে।
কি ভয়ানক! আর ওই যে দৃশ্যটা, দুঃখী যখন আগুন চাইতে উঠোনে আসে।
ওহ, ব্রাহ্মণের স্ত্রী যেভাবে রেগে যায়, উসে কহ দো জি চলা যায়, नहीं তো লোহাটি উঠাকর মুহ মে লাগা দুঙ্গি, মানে জ্বলন্ত কাঠ মুখে ঘুষে দেবে।
ভাবা যায়।
আর দুঃখীর ওই অসহায় ক্ষমা চাওয়া, বড়ি ভুল হুয়ে মুঝসে, ইতনে মূর্খ না হতে তো লাত জুতা কিয় খাতে, মানে এত বোকা না হলে কি লাথি জুতো খেতাম। এটা আবার সেই আর্টিকেল 17-এর লঙ্ঘন, চরম অমানবিকতা।
আর ঘাসিরামের ব্যবহার, লোকটা দুর্বল, ক্ষুধার্ত, তাও তাকে ধমকে যাচ্ছে, হাত মে জैसे দম হি নেই হ্যায়, লগা কসকে।
ও শারীরিক অবস্থা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। এটাই তো ওই উচ্চবর্ণের দম্ভ, ক্ষমতার অপব্যবহার। আবার সেই ২১ আর ২৩ নম্বর ধারার লঙ্ঘন।
আর ক্লাইম্যাক্সটা, ছবির শেষটা তো সবচেয়ে মর্মান্তিক। নিঃসন্দেহে।
দুঃখীর মৃত্যুর পর ঘাসিরাম যা করে, ওকে তো ছোঁয়েও না।
না, ছোবে কেন, অস্পৃশ্য যে।
লাঠি দিয়ে পা ধরে, দড়ি বেঁধে টেনে নিয়ে যায় মৃতদেহটা। ভাবুন একবার, টেনে নিয়ে গিয়ে ফেলে দেয় পশুর কঙ্কালের পাশে।
উফ, মৃত্যুর পরেও অস্পৃশ্যতা, এর চেয়ে ভয়াবহ আর কি হতে পারে?
এই যে পুরো ব্যাপারটা, এটা ডক্টর আম্বেদকরের চিন্তাভাবনার সাথে কীভাবে মিলছে, সেই নিয়ে গবেষণাপত্রটাই কি বলছে?
হ্যাঁ, ওই সংযোগটা খুব জরুরি।
গবেষণাটা বলছে দুঃখীর এই যে অবস্থা, এটা আম্বেদকর তার the Untouchables বইতে যা বিশ্লেষণ করেছেন তার সাথে হুবহু মিলে যায়। আম্বেদকর দেখিয়েছিলেন অস্পৃশ্যদের এমনভাবে সামাজিকীকরণ করা হয়, মানে এমনভাবে তাদের বড় করা হয় বা শেখানো হয় যে তারা নিজেদের দুর্দশার জন্য কাউকে দায়ী করে না, অভিযোগও করে না সহজে। দুঃখীও তো তাই।
ঠিক, সে নিজের ভাগ্যকেই যেন মেনে নিয়েছে।
আর ছবিটা এই বর্ণপ্রথাকে একটা ভীষণ কঠিন অনড় ব্যবস্থা হিসেবে দেখাচ্ছে, যেটা টিকে থাকে মূলত ওই এন্ডোগ্যামি বা স্বগোত্র বিবাহর মাধ্যমে।
এটাও আম্বেদকর তার কাস্টস ইন ইন্ডিয়া বইতে বিস্তারিত বলেছেন।
তার মানে সদ্গতি আসলে শুধু একটা গল্প নয়, এটা ওই গভীর বৈষম্যের কাঠামোটাকেই তুলে ধরছে যার বিরুদ্ধে আম্বেদকর সারা জীবন লড়েছেন, যেখানে শুধু জন্মের ভিত্তিতে মানুষের সব অধিকার, সব মর্যাদা কেড়ে নেওয়া হয়।
একেবারে। এই বিশ্লেষণটা এটাই দেখাচ্ছে যে সত্যজিৎ রায় কত সাধারণ জিনিস, বাসন, পোশাক, সংলাপ, এগুলো ব্যবহার করেই বর্ণপ্রথার কি সাংঘাতিক সমালোচনা করেছেন। এটা সংবিধান যে সমানাধিকারের কথা বলে তার ঠিক উল্টো ছবিটা তুলে ধরে, সমাজের গভীরে থাকা বৈষম্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
আলোচনা প্রায় শেষের দিকে, কিন্তু একটা প্রশ্ন মাথায় ঘুরছে। ওই গবেষণাপত্রে আম্বেদকরের অ্যানাইলেশন অফ কাস্ট বইটার কথা বলা হয়েছে না?
হ্যাঁ, উল্লেখ আছে।
যেখানে উনি বলছেন যে বর্ণপ্রথাকে টিকিয়ে রাখা যে ধর্মগ্রন্থগুলো, মানে বেদ, শাস্ত্র, সেগুলোকে প্রশ্ন করতে হবে, কারণ সেগুলোকে যুক্তি বা নৈতিকতার ঊর্ধ্বে ধরা হয়।
হুম, ঠিক।
তো আজকের দিনে দাঁড়িয়েও এই যে ধর্মগ্রন্থ বা ঐতিহ্যের দোহাই দিয়ে চলা কিছু সামাজিক প্রথা বা বিশ্বাস, সেগুলোর একেবারে গোড়া ধরে প্রশ্ন তোলাটা সমাজের গভীরে বসে যাওয়া অভ্যাসগুলোকে কতটা বদলাতে পারে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন, তাই না?
অবশ্যই, এটা একটা গভীর চিন্তার বিষয় এবং খুব প্রাসঙ্গিক।